আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি একটু ভিন্ন স্বাদের স্পেশাল খাসির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক খিচুড়িটা কিভাবে বানিয়েছি। দেখুন, প্রথমে আমি উপকরণগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। 4টে পেঁয়াজ নিয়েছি, খিচুড়িতে একটু পেঁয়াজ বেশি লাগে। 2 কাপ ডাল নিয়েছি, চা কাপের 2 কাপ, 2 কাপ ঘুগনির বুট নিয়েছি। বুটটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন, খুব একটা বেশি গলেনি, মোটামুটি গলে গেছে। নিয়েছি বাড়িতে যে চাল খাওয়া হয় রেগুলার সেই চাল। চাল নিয়েছি 500 গ্রাম, পরিমাণ মতো আলু নিয়েছি, আর নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালও 2 কাপ নিয়েছি। আমার চাল 500 গ্রাম চাল 4 কাপ মতো হয়েছে। আর নিয়েছি 700 গ্রাম মাংস। মাংসটাকে আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়েছি 2 চামচ আদা, 1 চামচ রসুন, 1 চামচ জিরে, 2 চামচ মরিচ, 4-5টা ঝাল, 1 চামচ ধনিয়া আর চা চামচের 4 চামচ মতো সরিষার তেল। এটা মাখিয়ে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাখিয়ে রেখে দিলে টেস্টটা ভালো আসে, খেতেও সুন্দর হয়। তারপরে আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। কুকারে আমি 6টা সিটি দিয়ে নেব। আপনাদের প্রেশার কুকার যেমন সেই হিসাবে সিটি দিয়ে নেবেন। আমার 6টা সিটিতেই আমার সিদ্ধ হয়ে যাবে। তারপরে এই সাইডে আমি আলুটাও ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নেব। দেখুন, এদিকে আমার মাংসটা সিদ্ধ রেডি। মাংসের মধ্যে যে এক্সট্রা জল বার হয়েছে সেই জলটা আমি এর মধ্যেই ফুটিয়ে নেব। একদম মাংসের গায়ে মাখো মাখো করে নেব, একটুও জল রাখবো না। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিয়ে দিলাম সেই পেঁয়াজগুলো। পেঁয়াজ দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব লবঙ্গ আর দারুচিনি। আমি 5-6টা লবঙ্গ নিয়েছি আর 4 টুকরো ছোটো ছোটো দারুচিনি নিয়েছি। দেখুন, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি কিন্তু পুরোটা লাল করিনি, সাদা সাদা রেখে দিয়েছি। যেহেতু খিচুড়ি রান্না করব, পুরো লাল করা যাবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চাল। চালটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার এই চালটা আমি দিয়ে দেবো। এবার এই চালটা আমি ভাজা ভাজা মতো করে নেব। তারপরে দিয়ে দেব মুসুরির যে ডাল নিয়েছিলাম 2 কাপ, সেই ডালটা। আমার চাল হয়েছে 4 কাপ, সেটা 500 গ্রাম মতো হয়েছে। আর ডাল 2 কাপ নিয়েছি। এবার যে ঘুগনির বুটটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এটাও আমি 2 কাপ নিয়েছিলাম। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, আপনারাও পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার আদা রসুন পেস্ট দেব 2 চামচ মতো, চা চামচের 2 চামচ।
এবার দিয়ে দেব শুকনো মশলাগুলো, 1 চামচ জিরে, 1 চামচ ধনিয়া আর 1 চামচ মরিচ, গোলমরিচের গুঁড়া। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন তলায় পুড়ে লেগে যেতে পারে, সেই জন্য আমাকে একটু নাড়তে হবে বেশি, মাঝে মাঝে মশলা দিতে হবে এবং নাড়তে হবে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দেখুন এটা দেওয়ার পরেও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি প্রথমে ঠান্ডা জলই দিয়েছি, 2 লিটার মতো জল দিয়েছি, পরে আরও জল অ্যাড করতে হবে। 2 লিটার জল দিয়ে এবার এটাকে এর মধ্যে যে ছোলার ডাল ছিল সিদ্ধ করে রাখা, সেই ছোলার ডালটা আমি অ্যাড করলাম। এবার এলাচ দিয়ে দিলাম 4টে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দেব। 4-5 মিনিট পরে চলে এসেছি। দেখুন জলটা পুরোই শুকিয়ে গেছে। মাঝে মাঝে একটু দেখে নিতে হবে যাতে পোড়া লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। এবার যে মাংসগুলো ছিল সেই মাংসটা দিয়ে দিলাম। মাংসের মধ্যে দেখুন একটুও কিন্তু জল রাখিনি আমি। এবার এটাকে আমি কষিয়ে নেব। এবার প্রেশার কুকারের মধ্যে আমি আরও 1.5 লিটার জল দিয়ে গরম করতে বসালাম। এবার ঠান্ডা জল অ্যাড করলে কিন্তু খিচুড়িটার টেস্ট ভালো হবে না, খিচুড়ি খেতেও ভালো লাগবে না, পানসে মতো লাগবে। এই পর্যায়ে কিন্তু আমাকে গরম জলই ব্যবহার করতে হবে। আমি এক্সট্রা কিন্তু আর ঝাল ব্যবহার করিনি, আপনারা দেখে বুঝতেই পারছেন। এই পর্যায়ে আমি মাংসের মধ্যে যে ঝালটা দিয়েছিলাম সেটাই, আর আমার পরিমাণ মতো চিনি দিয়েছি। কতটা চিনি দিয়েছি আপনাকে দেখিয়েও দিলাম। দেখুন সুন্দর কিন্তু কালার চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাজু। এটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, হাতের কাছে থাকলে দেবেন, দিতে হবে এমন কোনো কথা নেই। এবার আমি একটা চাল টিপে দেখাচ্ছি কতটা হয়েছে। 80% মতো কুক হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এটা আমি কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য, এটা কিন্তু যে খিচুড়িতে ঝালের ভাব নিয়ে আসবে তার জন্যে কিন্তু আমি দিইনি। কাঁচা লঙ্কা দেওয়ার পরে 1 মিনিট মতো সরকোশ চাপা দিয়ে ঢেকে দিতে হবে, নাহলে কিন্তু সেই সেন্টটা আর আসবে না। এবার আমি গ্যাস ওভেনটা বন্ধ করে 2.5 চামচ মতো ঘি দেবো। ঘিটা অবশ্যই দিতে হবে এবং গ্যাস ওভেনটা বন্ধ করে দিতে হবে, তাহলে ঘিয়ের সেন্টটা কিন্তু আসবে না। গ্যাস ওভেন চালু করে রেখে ঘি দিলে কিন্তু ঘিয়ের সেন্টটা আসবে না। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। আধ ঘন্টা পরে চলে এসেছি। দেখুন খিচুড়ির লুকটা কিন্তু পুরোই পাল্টে গেছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার পরিবেশন করছি।
কেমন হয়েছে আমার খিচুড়ি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা বাড়িতেও অবশ্যই এই ভুনা খিচুড়ি, স্পেশাল ভুনা খিচুড়ি বানাবেন। কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন। কোনো সমস্যা থাকলে আমাকে ইনবক্স করবেন, আমি অবশ্যই বলে দেব। পুরোটাই দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।